Hello বন্ধুরা, নতুন আবারও একটি ভিডিও শুরু করতে চলেছি তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা রাখবো সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আগের দিনের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে বাজার গিয়েছিলাম, বাজার থেকে ফুলের গাছ এনেছিলাম। তো হ্যাঁ, সেই দিনেই অনেক কাজের মধ্যে থেকে ভিডিওটা পুরোপুরি আমি দিতে পারিনি, ঠিকঠাকভাবে তোমাদের বোঝাতেও পারিনি। যাই হোক, আমার একটা পুরনো টব ছিল, সেই টব থেকে মাটিটা দেখো আগে লড়াই করে ভেঙে আমি গুঁড়ো করে নিলাম। তারপর এই বালতিটা নিলাম, বালতিটার মধ্যে মাটিটা দিয়ে জল ঢেলে ঢেলে বেশ একটা কাদো কাদো মাটি আমি আপাতত তৈরি করে রাখলাম, মানে একটু জল জল ভাব করে। এবারে যে গাঁদা গাছগুলো আমি নিয়ে এসেছি সেইগুলো নেতিয়ে যাবে বলে তার জন্যই এই দেখো এখান থেকে গাঁদা গাছের যে কাগজ দিয়ে মোড়া থাকে সেই মোড়াটা খুলে জাস্ট আমি ওই যে মাটির যে মুন্ডটা আছে এটা আমি মাটির ভিতরে করে ঢুকিয়ে রেখে দেব। এতে কি হবে, গাছগুলো সতেজ থাকবে, ঝিমিয়ে যাবে না। আর এত রাত্রে আমি টব রেডি করে বসাতে পারবো না, ওই জন্যই আপাতত এই বুদ্ধিটা খাটিয়ে আমি গাছগুলো কোনো রকমভাবে এরকম করে জানালার উপরে কিন্তু
রেখে দেব। কালকে আমি টব রেডি করে তারপরে গাছগুলো টবের মধ্যে সুন্দরভাবে লাগাবো, যাতে গাছগুলো আমার নষ্ট না হয়, সতেজ থাকে, এই জন্যই।
তো দেখো ঘড়িতে এখন বাজছে ডট বারোটা, হ্যাঁ রাত্রি বারোটা বাজছে। আর এই সব নিয়ে আমি বসেছি। আগেই বললাম যে একটা পুরনো টব আমার ছিল, তো টবটা রোদে রঙটা চটে গেছে। তো যেহেতু আমার কিছু রং আমি খুব যত্ন করে ভালোভাবে রেখে দিয়েছিলাম, এই পেটিটার ভেতরেই আমার কিন্তু রুমের যেসব কালারগুলো আছে সবগুলোই আমি অনেক সযত্নে এগুলো রেখেছি। তো এখান থেকেই অরেঞ্জ কালারের একটা কালার বার করে আমি এটার মধ্যে সুন্দর করে দু কোট করে এটা লাগিয়ে দেব। আর এই সাইডে কিন্তু আমার লাইভ চলছে, যারা লাইভে নাইট দেওয়ার দিচ্ছে, আমি সাড়ে এগারোটা পর্যন্ত কথা বলি, তারপরে অন করে আমি শুয়ে পড়ি। তো সাড়ে এগারোটা পর্যন্ত কথা বলে এবারে আমি এই কাজটা নিয়ে বসলাম। আর ওই দেখো মাঝে মধ্যে উকি দিয়ে দেখছি যে নতুন কেউ কিন্তু লাইভে ঢুকলো কি না। যাই হোক, প্রথমে একবার কোট করে একটু রেখে দিয়েছিলাম, তারপরে শুকিয়ে যাওয়ার পর আবার সেকেন্ড কোট দিলাম। তো দুবার কোট দিলে রঙটাও থেকে যায় আর তাড়াতাড়ি কিন্তু একদমই উঠে যায় না। আর যেহেতু টবটা আমার অনেক দিনের পুরনো হয়ে গেছে, রোদে রঙটা ফ্যাকাশে হয়ে গেছে, দেখতে ভালো লাগার জন্য, আর কালারগুলো যেহেতু বেশি দিন থাকবে না, একটু বসে বসে গেছে দেখলাম অরেঞ্জ কালারটা, তো বাকিগুলো ঠিকই আছে, তো অরেঞ্জ কালারটাই ওই জন্য শেষ করে দিচ্ছি। তো পুরো এটা আমি লাগিয়ে রেখে দেবো দু কোট করে, সকালবেলায় কিন্তু শুকিয়ে যাবে। তারপরে আমি যে গাছগুলো এনেছি ফাইনালি লাগাবো। আগের দিনও চন্দ্রমল্লিকা এনেছি, তো দুটো গাছ একসঙ্গেই লাগাবো। তো চলো আজকের মতো তোমাদের গুড নাইট।
Good morning. পরের দিন সকালবেলা, সকাল থেকেই আবার ভিডিওটি কন্টিনিউ করছি। রাত্রেবেলায় আর সেরকমভাবে ভিডিও করিনি, জাস্ট শুয়ে পড়েছিলাম সাড়ে বারোটা নাগাদ। যাই হোক, চলো শীতের সকালটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এসেছি ছাদে, বেশ কিছু জামা কাপড় আজকে কাচার আছে, ওই জন্যই ছাদে এলাম। কৃষ্ণা যখন এলো তো ভাবলাম চলো আমিও একটু ঘুরে আসি, অনেক দিন ছাদে আসা হয়নি। তো যাই হোক, এখানে দেখো বাইরের সকালের দৃশ্য, চারিদিকে কুয়াশা বেশ, আর রোদও ভালোই উঠে গেছে। তো এখানে একটা বড় কাঁথা ছিল, কাঁথাটা রোদে দিয়েছি, আর বড় ছেলের র্যাকটা ছিল, এটাও একটু কাঁচা হয়েছে, আর টুকটাক জামা কাপড় ছিল, তো অনেকগুলোই যেহেতু হয়ে গিয়েছিল ওই জন্য ছাদে মিলতে আসি, আর বেশি হলেই কিন্তু আমি ছাদে মিলতে আসি। যাই হোক, কৃষ্ণাই সব মিলে দিয়েছে, এবারে নিচে যাই। তো চলো, রান্নারও কোনো কাজ হয়নি, জাস্ট ছেলেকে বাসে তুলে দিয়ে এসে চা খেয়ে ছাদে এসেছি। চলো স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো চলো এখন রান্নাঘরে যাই, রান্নার কাজে লেগে পড়ি। ঘড়িতে পুরো বাজছে দেখো সাড়ে নটা, এই দেখো। আর এইদিকেও বিছানাটা আমি গুছিয়ে নিলাম, এই যে পুরো বিছানাটা গুছিয়ে নিয়েছি। চলো এখন আর কোনো আমার এদিকের কাজ নেই, ওর বাবাও বেরিয়ে গেছে, বড় ছেলে ঘুমোচ্ছে আর ছোট ছেলে স্কুলে। এখন রান্নার দিকে যাই। আর আজকে একটা গুড নিউজ দিচ্ছি, আজকে মা আসছে, আমার মা। তো বরমশাই মাকেই আনতে গেছে দুর্গাপুর থেকে। তো চলো আমি এখন রান্নাটা করি। আর রান্না বলতে আজকে সবই নিরামিষ হবে। কালকে আমাদের একটা জায়গা যাওয়ার আছে, তো সেটা সারপ্রাইজ থাক, যখন যাব অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, তখনই বলবো। চলো এখন একটু রান্নাটা আগে সেরে নিই। আর হ্যাঁ, আগের দিনে যে গাছগুলো লাগিয়েছিলাম টবে, সেইগুলোই তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। যদি ফুল অনেক ভালোবাসি, আগেই বললাম আমার রাখার জায়গা নেই, তো যতটুকু আছে আমি টবে লাগিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে নিই। তো দেখো, এই দেখো টবটায় কালার করেছি, কালার করে এইখানে দুটো গাছ আমি লাগিয়ে রেখেছি। এই যে চন্দ্রমল্লিকাটা হলুদ, আর এই একটা আগের বারে কিনে এনেছিলাম, এই যে এটাও সুন্দরভাবে কিন্তু হয়ে গেছে। তো এই টবটাতেই দুটো চন্দ্রমল্লিকা একসঙ্গে লাগিয়ে দিলাম। আর গাঁদাটা চলো একটুখানি গাঁদাটা দেখাই, গাঁদাটাও এইটাতে লাগিয়েছি। এই দেখো, এই দেখো ফুলগুলো দেখেছো কত সুন্দর।
আর কত লঙ্কা ধরেছে দেখো, লঙ্কাগুলো স্টাইলটা দেখো, কোন দিকে লঙ্কাগুলো উঠেছে উপর দিকে, প্রত্যেকটা লঙ্কাই এই যে, আর একটা এই যে লাল হয়ে আছে, কত গাছে ধরেছে দেখো, প্রচুর ধরেছে। আর এই লঙ্কাগুলো উপর দিকে উঠছে, এই যে প্রত্যেকটা লঙ্কা এই দেখো উপর দিকে, এই একটাও তাই, দুটো গাছ আছে, এই একটা এই একটা, এই যে এটা পেকে গেছে। চলো এই গাছটা এইখানেই লাগিয়ে দিয়েছি, একটা টবেই এটা থাক। এলাম রান্নাঘরে, দেখো রান্নাঘর পুরো পরিষ্কার, এই মাত্র কৃষ্ণা কাজ করে বেরোলো। তো এখন আমার রান্নার কিচ্ছু হয়নি, এবারে সব করব। আর এইখানে একটুখানি শুধু কালকে দুধ বেঁচে গেছে, এটা ঢাকা দেওয়া আছে। ফিল্টারটা এখন একটু চালিয়ে দিই, আগে ফিল্টারটা আমার জলটা ভরে যাক। তো চলো এখন রান্না করি, ফ্রিজ থেকে সবজি বার করে সবজি কাটতে বসি। আর এখন একটু বেশ ব্যস্ততার মধ্যেই থাকবো, তো চলো। তো ঘড়িতে দেখো এখন বেজে গেছে দশটা পনেরো। দেখো রান্নাঘরে এখনও সেরকম কিছুই হয়নি। এই যে এখানে আমি সব সবজি কাটছি, কাটা হয়ে গেছে সবজি, শুধু পালং শাকগুলো একটু বেছে কেটে নেবো। আর এইদিকে দুধটা চলে এসেছে, দুধটা কিন্তু আমি এখানে বসিয়ে দিয়েছি। এখানে ডাল বসাবো কুকারে, আর কালকের একটু কলাই সিদ্ধ আছে, এটা মুড়ি খাওয়ার জন্য গরম করলাম জাস্ট। আর এইদিকে দেখো আমার সব সবজি কিন্তু এখানে কাটা হয়ে গেছে। তো আজকে কি রান্না করব, ভাতে চালটাও ভিজিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই দেখো মুগ ডাল, মুগ ডাল আমি এটা জলে ভিজিয়ে রেখেছি, তেজপাতা দেবো। আর এইখানে হচ্ছে পেঁপে দেবো, পেঁপে দিয়ে মুগের ডাল। আর এখানে সবজি আছে, এখানে আছে দেখো আলু, কুমড়ো, মূলো, সিম, আর এইদিকে আছে বেগুন, ফুলকপি আর টমেটো। ব্যাস এই দিয়ে কিন্তু, আর পালং শাক দিয়ে এটা সবজি হবে একটা। আর এখানে হচ্ছে বেগুন ভাজা হবে। খুব তাড়াতাড়ি আমি এখন রান্নাটা বসিয়ে দিই, দুটোতেই বসাবো, একটা সাইডে ভাতটা করে নেবো, একটা দিকে ডাল করে নেবো, সবজি বসিয়ে নেবো। চলো এই হচ্ছে আজকের রান্না, আমি ফাইনালি লাস্টে দেখাবো কি কি রান্না করলাম। তো চলো আগে রান্নাটা আমি তাড়াতাড়ি করে করে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। ঘড়িতে দেখো সাড়ে এগারোটা বেজে গেছে। এদিকে রান্নাবান্নাও আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে কড়াইটা রেডি করে রেখেছি, পাঁপড় ভাজবো, এই যে পাঁপড়ও বের করে রেখেছি। আর এইখানে একটুখানি বড়া ভাজবো, এটা হচ্ছে ধনে পাতার বড়া।
ধনে পাতা দিয়ে আর বেসন দিয়ে এটা মাখিয়ে রেখেছি, একটু ভাজবো গরম গরম খাওয়ার আগে। আর এখানে দেখো ভাতটা ফুটছে, ভাতটাও কিন্তু এখনও মিনিট পনেরো হবে। তো ভাতটা এখানে অল্প হিট দেওয়া আছে, হোক। বাকি রান্নাঘর দেখো আমি পুরো পরিষ্কার করে নিয়েছি, শুধু এই দুটো কাজ বাকি আছে, এক কড়াই হয়ে যাবে। আর রান্নাবান্নাও আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করলাম একটুখানি তোমাদের দেখিয়ে নিই। আগেই বললাম সব নিরামিষ। এখানে আছে পেঁপে দিয়ে মুগের ডাল আছে, আর এইখানে আছে সব সবজি দিয়ে একটা তরকারি করা আছে, আর এইখানে লেবু কাটা আছে, আর এটাতে হচ্ছে বেগুন ভাজা, এটা কালকে রাত্রের আলু ভাজা ছিল, আর এইখানে আছে টমেটোর চাটনি এই যে, আর এইখানে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজা আর টমেটোর চাটনি, এই দুটো আমার কালকের করা ছিল, ফ্রিজ থেকে বার করে রেখেছি, আর এইগুলো এখন করলাম। আর পাঁপড়টার বড়াটা ভেজে নেবো, ব্যাস। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। এখন সাড়ে এগারোটা বেজে গেছে, আমি স্নানটা করে পুজো করে নিই, কারণ মা ওরা এরপরে ঢুকে পড়বে, বারোটা নাগাদ চলে আসবে। তো স্নানটা করে পুজোটা কমপ্লিট করে রাখি। চলো ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই পরের ভিডিও থাকছে, বাইরের ভিডিও থাকছে, আমাদের একটা জায়গা যাওয়ার আছে, সেইখানেরই ভিডিও দেব। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। টাটা।